আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু অনেকেই মোবাইলের ডাটা ইউজ করে থাকি, বাট অনেক সময় হয় কি আমাদের মোবাইলের ডাটা কানেকশনটা অন থাকার পরেও মোবাইলের নেট চলে না। তো ভিউয়ার্স, ইউটিউবে কিছু দেখতে পারি না বা ফেসবুকে কিছু দেখতে পারি না। তো ভিউয়ার্স, এই সমস্যার সমাধানটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো এই সমস্যার সমাধানটি করার জন্য আপনাদেরকে প্রথমেই মোবাইলের সেটিংসে চলে যেতে হবে। এরপরে ভিউয়ার্স, এই সেটিংসে আসার পরে আপনারা মোবাইল নেটওয়ার্কস নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা যে যেই সিম দিয়ে ডাটা ইউজ করে থাকেন সেই সিমের উপর একটা ক্লিক করে দিবেন। সো আমি যেহেতু সিম টু দিয়ে ডাটা ইউজ করে থাকি, তো আমি সিম টু এর উপর একটা ক্লিক করে দিব। এরপরে ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পারতেছেন প্রিফাইড নেটওয়ার্ক টাইপ নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। অনেক সময় কিন্তু ভিউয়ার্স এটা টু জিতে দেওয়া থাকে, সো আপনারা অবশ্যই উপরে যে রয়েছে এটাকে সিলেক্ট করে দিবেন, ফোর জি, থ্রি জি এবং টু জি অটো, এই অপশনটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। এরপরে ভিউয়ার্স, নিচে দেখতে পারতেছেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, এটাই হলো মূল কারণ, এই অপশনটিকে আপনাদেরকে অন করতে হবে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখন ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু অ্যাক্সেস পয়েন্ট নেমের এখানে দুইটি অ্যাক্সেস পয়েন্ট রয়েছে, একটি হলো eight dot eight dot four, যার একটি হলো রবি ইন্টারনেট। তো ভিউয়ার্স, আপনাদের এখানে কিন্তু কোনোটিই থাকবে না। সো আপনারা কি করবেন, আপনাদের যদি এখানে না থাকে তাহলে আপনারা এই উপরে কিন্তু একটি প্লাস অপশন পেয়ে যাবেন। সো এই প্লাস অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স দেখতে পারবেন নেম, নেম নামের একটি অপশন রয়েছে, সেই নেমের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা যে যেই কোম্পানির সিমটা ইউজ করে থাকেন সেই কোম্পানির নামটা এখানে লিখে দেবেন। সো আমি এখানে রবি লিখে দিচ্ছি। রবি লেখার পরে ভিউয়ার্স নিচে দেখতে পারতেছেন A P N name. So A P N নেমের এখানে আপনারা ইন্টারনেট লিখে দিবেন। তো ইন্টারনেটটি লেখা হয়ে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন ইউজার নেম নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিবেন। সরি, ইউজার নেম না, এখানে আপনারা পাবেন সার্ভার নামের একটি অপশন। সো এই সার্ভার নামের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে একটি সার্ভার ক্রিয়েট করতে হবে। সার্ভারটা আপনারা দিবেন W W dot W W dot Google dot com. W W dot Google dot com দেওয়ার পরে আপনারা এই উপরে দেখতে পারবেন টিক চিহ্ন একটি অপশন, সেই টিকের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা এইমাত্র যে সার্ভারটি ক্রিয়েট করেছিলাম সেই সার্ভারটি কিন্তু নিচে চলে এসেছে। সো আপনারা এই নিচের যে সার্ভারটি ক্রিয়েট করেছেন সেই সার্ভারের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখন ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের এখান থেকে কিন্তু ডাটা কানেকশনটি চলে গিয়েছিল, আবার কিন্তু এখন চলে এসেছে। তো এখন যদি আপনি আপনার ফেসবুক অথবা ইউটিউব যাই ব্রাউজ করেন না কেন, যাওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন পানির মতো আপনাদের ফেসবুক এবং ইউটিউব চলতেছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু উপকার এসে থাকে প্লিজ একটি লাইক করবেন, আর এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।